মহম্মদবাজার ব্লক অফিসে দেওচা পাঁচামী প্রকল্পের অগ্রগতি এবং সমস্যা সমাধানে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হল। জেলা শাসক বিধান রায়, পুলিশ সুপার আমানদীপ এবং চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে এই সভায় প্রকল্পের কাজের গতি ও প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় জমি অধিগ্রহণ, পুনর্বাসন এবং স্থানীয় বাসিন্দাদের জীবিকা সহ প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করা হয়। আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধিরা তাদের উদ্বেগের কথা তুলে ধরেন। জেলা শাসক বিধান রায় দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। আশা করা যায়, এই আলোচনার মাধ্যমে প্রকল্পের বিভিন্ন সমস্যাগুলি সমাধান হবে এবং প্রকল্পের কাজের গতি কিছুটা হলেও বৃদ্ধি পাবে। সভায় পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লকের বিডিও, প্রকল্পের আধিকারিকবৃন্দ এবং আদিবাসী সম্প্রদায়ের পাঁচ সদস্যের কমিটির সদস্যরাও অংশগ্রহণ করেন।
দেওচা পাঁচামী আমাদের তো চলছে, ঠিক আছে। দেওচা পাঁচামীর যে মূল যে প্রজেক্ট এরিয়া, তার মধ্যে যে ফার্স্ট ফেজ, সেই কাজগুলি আমরা আরো ত্বরান্বিত করছি। সেটি নিয়ে আমাদের এখানে মিটিং ছিল। ইতিমধ্যেই আমরা প্রায় আমাদের যে ফার্স্ট ফেজের যেটা ব্যাসাল্ট, যে ব্যাসাল্টটা নাকি আমাদের কোল রিজার্ভের ওপরে আছে, সেটা তো আমাদের ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভালের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি। এছাড়াও আমাদের আরো অন্যান্য যে বিষয়গুলি আছে, আমাদের একটি প্রজেক্ট কাজ করতে গেলে অনেকগুলি বিষয় থাকে। আমাদের এই অঞ্চলগুলিতে আমাদের জল, রাস্তা, আলো, কিংবা আমাদের যে মানুষজনের মধ্যে যে জমির যে কাগজপত্র যেগুলি আমাদের আবার নতুন করে তৈরি করে আমরা দিলাম, সেগুলি বাকি আছে কিনা, থাকলে কতটুকুনি বাকি আছে, তারপরে আমাদের আধার কার্ড কিংবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড বাকি আছে কিনা। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা প্রায় দু হাজারের মতো এরকম একেবারে সাম্প্রতিক অতীতে এরকম আধার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার, আমাদের আরো অন্যান্য পেনশন, ঠিক আছে, ওল্ড এজ পেনশন, তারপরে ইভেন আমাদের ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট, সেগুলো আমরা দিয়েছি এরকম দু হাজার। তো আরো সেরকম মানুষজনের সেরকম কিছু আছে কিনা, আর সামান্য কিছু কনসেন্ট ফর্ম আমাদের তুলতে বাকি আছে, সেগুলি সাধারণ মানুষের সাথে আমাদের যারা এই প্রজেক্ট এরিয়া যতগুলি গ্রাম আছে সেখান থেকে তাদের প্রতিনিধিরা এসেছিলেন। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের এসআরডিএ চেয়ারম্যান, আমাদের এসপি সাহেব ছিলেন, আমার পাশে অতিরিক্ত জেলা শাসক ভূমি অধিগ্রহণ উনি আছেন, আমার বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, আমাদের বিএমএইচ সাহেবরা ছিলেন, মেডিকেল অন্যান্য মেডিকেল অফিসাররা ছিলেন। সবাই মিলে আজকে একটা পর্যালোচনা হলো যে আমরা কতটুকু নিয়ে এগোতে পেরেছি আর কি কি করতে বাকি আছে। আমরা যখন এই যে